প্রতিটি মা এক সুরভিত ফুল, প্রতিটি ঘর হবে এক একটি স্কুল। এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের লক্ষ্মীধর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক ও মা সমাবেশ আজ বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়। প্রধান শিক্ষক আবুল বারাকাত আহমেদ খানের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ মাসুদ হোসেনের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ ইমরান হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল বাশার, বিদ্যালয়ের সাবেক সভাপতি নুরুল আনোয়ার খান জিবু, রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক মাওলানা শাহ মোহাম্মদ আবদুল্লাহ, রামগঞ্জ উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আরিফ। এ সময় বক্তব্য প্রদান করেন অভিভাবক জয়নাল আবেদিন মান্নান, রুহুল আমিন, জসিম উদ্দিন, ফখরুল ইসলাম সেলিম, আলী আকবর প্রমুখ। অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করেন মেহেদী হাসান তুহিন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ইমরান হোসেন বলেন, মাই হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক। একজন মায়ের অনুপ্রেরণায় একজন শিশুর ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ হয়। তাই মায়েদেরকে অধিক সচেতন হতে হবে।